নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? নতুন বছরে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে শীতকাল মানেই কিন্তু পিকনিক, মজা, আনন্দ, এই সমস্ত কিছু। আর এমনই এক শীতের দুপুরে আমি আমার দুই বান্ধবীকে সাথে করে নিয়ে চলে গিয়েছিলাম একটু ঘুরতে। প্রথমেই পৌঁছে গিয়েছিলাম স্টেশনে, সেখান থেকে ট্রেনে করে চলে যাচ্ছিলাম আমাদের আজকের গন্তব্যের দিকে। আর যাওয়ার পথে ট্রেন থেকে আমাদের এই সমস্ত ছোটোবেলার প্রিয় জিনিসগুলোকে কিনে নিয়েছিলাম। আর সেই সঙ্গে পড়ন্ত বিকেলে সূর্যি মামাকে সাক্ষী রেখে আবারও এগিয়ে চলেছিলাম। আর সাথে ছিল আমার দুটি প্রিয় মানুষ। সময়ের ব্যবধানে বয়সে আমরা যতই বেড়ে উঠি না কেন, সবাই মিলে একসাথে হলে আমরা কিন্তু আবার সেই ছোটোবেলাতেই ফিরে যাই। আর মাঝে মাঝে এইরকম অপ্রয়োজনীয় ঘোরাগুলোই কিন্তু আমাদের বেঁচে থাকার রসদ হয়ে ওঠে। আর দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছিলাম বিবাদীবাগ স্টেশনে। আমাদের আজকের গন্তব্য ছিল মিলেনিয়াম পার্ক। আর ঘুরতে গিয়ে আমরা বকবক করবো না সেটা তো হতেই পারে না।
চেনো? এই এই ট্যুর গাইড, তুমি রাস্তা যেতে পারছো না, কোন দিক দিয়ে যাবো বলো?
আমাদের নিয়ে যেতে পারছো না। দেখো তুমি ঠিক চেনো তো আমাদেরকে নিয়ে তো।
মা, ও কিরম একটা ঘুরলো না, তুই উপর দিয়েও তো যেতে পারতি। এই ট্যুর গাইড, ভুলভাল গাইড করছো তুমি।
আমি আমি খুঁজছি, আমি হচ্ছে রাইড গুলো কোথায় গেল?
এই যে এখান থেকে কি টিকিট কাটতে হবে?
আরে এটা পরিবহন ওপাশে যাবে, মানে বা ইয়ে লঞ্চ ঘাট।
আরে পরিবহন।
গাইস আমি সরি,
এই তুই কিছু বলবি? রাস্তা ভুলভাল নিয়ে যাচ্ছে কিন্তু।
আমি এখন ট্যুর গাইডকে আমি ট্যুর গাইডকে ফলো করছি। হারিয়ে গেলে আমি কিছু জানি না, আমার বর ওকে মেরে দেবে আমি যদি হারিয়ে যাই।
এ মা, এ মা, গাইস আমাদের গাইড খুঁজে পাচ্ছে না রাস্তা, আমরা এমনি ঘুরে বেড়াচ্ছি। ফাইনালি আমরা পেয়েছি আমাদের যাওয়ার রাস্তা, তো চলো let's go.
এখান থেকে ইয়েতে যাওয়া যায় সবাই।
আশা করি তোমরা বুঝতেই পারছো আমরা কীরকম ধরনের পাগলের মতো বকবক করতে থাকি। আর ঠিক এই রকম বকবক করতে করতেই আমরা পার্কের ভেতরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর তোমরা যারা এই পার্কটায় গেছো তোমরা তো জানোই যে পার্কটা কতটা সুন্দর, গঙ্গার পাশে, খুবই ভালো লাগে এখানে গেলে। চারপাশের পরিবেশটা কিন্তু একদম অন্যরকম। আর ওখানে পৌঁছে আমরা প্রথমেই অনেক ফটো তুলেছিলাম, অনেক ভিডিও করেছিলাম। তার কারণ দিনের শেষে স্মৃতির পাতায় এগুলোই কিন্তু থেকে যায়।
কেমন লাগছে ঘুরতে এসে?
আমি তো মিলেনিয়াম পার্কে একদম ফার্স্ট টাইম আসলাম, আমার তো দারুণ লাগছে। Thanks to Indrani and অবশ্যই পিউ প্রিয়াঙ্কা।
আমি আমি আমাকে বলছে গাইস, আমি।
পিউ প্রিয়াঙ্কা
এই আপনার কেমন লাগছে?
অ্যাজ ইউজুয়াল অসম,
হুট করে প্ল্যান আর পুরো একদম সাকসেসফুল।
চট করে সাকসেসফুল।
এরপর চলে গিয়েছিলাম একটু চা খেতে। হ্যাঁ, আমি একদমই চা প্রেমী মানুষ নই, তবে প্রিয় মানুষগুলোর সাথে থাকলে আমার কিন্তু চা খেতে বেশ ভালোই লাগে। চা খাওয়া শেষ করে এরপর আবারও আলো ঝলমলে শীতের কুয়াশায় মোড়া আমাদের সকলের প্রিয় শহর কলকাতার পথ ধরে আমরা এগিয়ে চলেছিলাম। হঠাৎই ঘুরতে যাওয়ার আজকে সেরা প্রাপ্তি ছিল বাবুঘাটের গঙ্গা আরতি।
নমো ঋদ্ধিম ভবন্ত প্রভুবন্ত নমো ঋদ্ধিম ভবন্ত প্রভুবন্ত নমো ঋদ্ধিম ভবন্ত প্রভুবন্ত নমো ঋদ্ধ্যবম নমো।
গঙ্গা আরতি দেখা শেষ করে এরপর আবারও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য। বেশ অনেকক্ষণ লাইন দেওয়ার পর অবশেষে পেয়ে গিয়েছিলাম প্রসাদ। এরপর সবাই মিলে একসঙ্গে প্রসাদ খেয়েছিলাম আর তারপর বকবক করছিলাম।
ঠোঁটের গরম রহস্য হচ্ছে lip balm from Nivea.
Lip balm.
এই কি করছিস রে?
লিপস্টিক পরছিলাম গাইস, উঠে গেছিল।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই লিপস্টিক পরবি?
প্রসাদ খেয়েছি, লিপস্টিক উঠে গেছিল, আবার পরলাম।
আরে একটা কিছু খুঁজছে ব্যাগে।
আরে লিপ বাম খুঁজছি।
ওর বাম হারিয়ে গেছে guys, lip balm, lip balm, balm মানে লিপ বাম।
কোথায় যাচ্ছেন?
আমরা আছি প্রিন্সেপ ঘাট, কিন্তু আমার লাইফে একটা দুঃখ আছে।
কোথায়? প্রিন্সেপ ঘাট। কিসের দুঃখ?
সেটা হলো কি, আমি আমার বরের সাথে কোনোদিন প্রিন্সেপ ঘাটে এসে বা কোথাও গিয়ে প্রেম করতে পারিনি।
গাইস সরি, এটা একটা ভুল আছে। এটা এখন যেটা বর, তখন সেটা বয়ফ্রেন্ড ছিল।
মানে বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ডের সাথে আমি এই সব জায়গায় এসে প্রেম করতে পারিনি।
হ্যাঁ, কিন্তু কিন্তু বরের সাথে করবে এখন। চলো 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 চলো, দুঃখ করো না, দুঃখ করো না।
মরার বর তো আর কোথায়?
এই যে এই যে চললাম সখীদের নিয়ে। কোথায়? প্রিন্সেপ ঘাট।
প্রিন্সেপ ঘাট।
হাসি নৌকা, ও সরি,
এই মাঝখানটা একটা ফটো
ঠিক এতটাই মজা করতে করতে, অপ্রয়োজনীয় বাজে বকবক করতে করতে এই সন্ধেটা আমরা আমাদের মতো করে আনন্দ করছিলাম। আসলে প্রিয় মানুষগুলোর সাথে থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না আনন্দ করার জন্য। শুধুমাত্র নিজেদের মতো করে সময় কাটানোটাই তখন সবথেকে বেশি প্রয়োজনীয় কাজ হয়ে ওঠে। প্রায় অনেকক্ষণ ঘোরার পর শেষমেশ পেট পুজো করে রাতের প্রিন্সেপ ঘাটকে সাক্ষী রেখে আমরা আরও অনেকক্ষণ
কেন? এই কি হলো?
আমাদের আমাদের ট্রেন চলে, আমরা এই ট্রেনটা মিস হয়ে গেলে ব্যাস আমাদের এখানেই থাকতে হবে।
ঘুরেছিলাম।
আমরা থাকবো, আমরা কি আজকে এখানে থাকবো রূপু?
না না, বাড়ি যেতে হবে।
চলো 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 গাইস গাইস গাইস, ফাইনালি চলে এসেছি স্টেশনে।
এটা ওরকম মনে হয়।
কোন স্টেশনে এলাম চলো সেটাও দেখাচ্ছি। Wait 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 wait, এই এই যে চলে এসেছি স্টেশনে। আর দেখো এখনো ট্রেন আসেনি, এখনো আসেনি। আর এই হচ্ছে প্রিন্সেপ ঘাট, পুরো পুরো হাঁপিয়ে গেছি, এত দৌড়িয়েছি। এইবার আমরা এখন আস্তে সুস্থে গিয়ে ট্রেনের জন্য ওয়েট করবো, তারপর চলে যাবো বাড়ি। টাটা।
এরপর আবারও স্টেশনে পৌঁছে ট্রেন ধরে চলে এসেছিলাম বাড়ির দিকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
একদম এই যে এই যে ফাঁকা ট্রেন, আর এই যে একদম ফাঁকা ট্রেন, ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা।
বাড়ি যাওয়ার জন্য আমাদের ট্রেন চলে এসেছে ভাই, রাজার মতন যাবো আমরা। দেখ একদম ফাঁকা থাকে এখানে ট্রেন, রাজার মতন
উড়তে উড়তে যাবো গাইস, উড়তে উড়তে। এই যে এরকম উড়বে, দেখিয়ে দে। হ্যাঁ, টাটা কর।
টাটা।
বন্ধুদেরকে সাথে নিয়ে আরও একটা সুন্দর দিন স্মৃতির পাতায় যুক্ত হয়ে রইল। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো। খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থেকো। টাটা।